গত জুলাই যা করতে পারছে, গত অগাস্টে যা করতে পারছে, আগামী অগাস্টে সেটা করতে পারবে না। এটা শেখ হাসিনার পক্ষে যাবে, আওয়ামী লীগের পক্ষে যাবে। আর আওয়ামী লীগের পক্ষে ভারত আছে। আওয়ামী লীগ যখনই আমরা বলবো আমাদের সন্তানদেরকে ত্যায্য করলাম, আমার সন্তান আমার কথা শুনে না, এরা আমার বাংলাদেশটাকে, আমার সম্পত্তিকে ধ্বংস করতে চায়, আমি যখন আহ্বান করব তখন আমার বন্ধু বান্ধব আত্মীয় স্বজনরা ছুটে আসবে, আমার সন্তানের পক্ষে যাবে না, আমার পক্ষে আসবে। হে আমার সন্তানেরা, জেনে রেখো, তুমি আমার সন্তান, তাই আমি তোমাকে আঘাত করতে আমি দ্বিধাবোধ করি, আমি তোমাকে সামনের দিকে আগায় যেতে চাই, কিন্তু তুমি সীমা লঙ্ঘন করো না। আল্লাহ সীমা লঙ্ঘনকারীকে ভালোবাসেন না, পছন্দ করেন না। আমার তরুণ সমাজকে বলবো, বাবারে, এই বাংলাদেশটা আমাদের সম্পত্তি, আমরা মরলে পরে তোমরা উত্তরাধিকার সূত্রে পাবা, কিন্তু যদি আমাদের কথার বাইরে যাও, বেয়াদবি করো, সীমা লঙ্ঘন করো, তাহলে এই বাংলাদেশে উত্তরাধিকারী তোমরা হইতে পারবা না। উত্তরাধিকারী হইতে আমি দিব না, আমি সুনামা করে দিয়ে যাব। এই বাংলাদেশ যারা গঠন করেছে তারা এখনো সংখ্যা লঘিষ্ঠ হয় নাই, সংখ্যা হালকা হয় নাই, তারা চুপ করে আছে। কিন্তু যদি ওখানে হাত দেন, আগুন আবার জ্বলবে। এই চাঁদাবাজির পিছনে সবচেয়ে বড় ভূমিকা রাখতেছে বাংলাদেশের পুলিশ, তারপরে ভূমিকা রাখতেছে প্রশাসন, এমনকি বিচার ব্যবস্থা পর্যন্ত আজকে চাঁদাবাজির মধ্যে এসে গেছে।
জীবনের গল্পে আপনাদেরকে স্বাগতম।
কারণ বিচারকদেরকে এমন ভাবে হুমকি দেওয়া হচ্ছে যে তারা চাঁদাবাজদের বিচারও করতে পারছে না। বিচার করলে বিচারকদেরকে সরিয়ে দিবে, উকিল সাহেবরা ধমক দেয় বিচারকদের কাছে। অথচ বিচারকরা হলো, উকিলরা হলো বিচারকদের আইন কর্মকর্তা। এখন কি হচ্ছে, ওসি তার চাকরি বাঁচানোর জন্য, টিওনো তার চাকরি বাঁচানোর জন্য, ডিসি এসপি তার চাকরি বাঁচানোর জন্য, যে কেউ গিয়ে হুমকি ধামকি মারে ডিসি এসপি কে, ইরেসপেক্টিভ অফ his সামাজিক প্রতিষ্ঠান, সামাজিক অবস্থান, ভালো মন্দ চিন্তা না করে ওই ছেলেটার ট্র্যাপে পড়ে যায় বা ওই ছেলেটাকে সে ব্যবহার করে। আজকে আপনাদের সরকারকে বলতে হবে, আজ যে চৌষট্টিটা জেলার ডিসি দিলেন, কোন মানদণ্ডে ডিসি দিয়েছেন, কারা সুবিধা, কারা আপনাকে সুপারিশ করেছে ডিসি বানানোর জন্য, কোন মানদণ্ডে চৌষট্টি জেলাতে ডিসি পাঠিয়েছেন? তারা তো কাউকে না কাউকে চাঁদা দিয়ে আসছে। এই ছাত্রদের বলেন, বৈষম্য বিরোধী বলেন, বিভিন্ন রাজনৈতিক দলদের বলেন, তাদের কাউকে না কাউকে চাঁদা দিয়ে সে জেলায় ডিসি হয়েছে। তো ওই ডিসি কি করে চাঁদার এগেইনস্টে কথা বলবে?
টাকা কি আপনারা নেন নাই? অস্বীকার করতে পারবেন, কিন্তু এখন প্রমাণ করতে দিবেন না। এখন এই ছেলেগুলা বৈষম্য ছাত্র আন্দোলনের ছেলেদেরকে বলি পাঠা বানাচ্ছেন। এখন বৈষম্য ছাত্র আন্দোলনরা তারা সমস্ত জেলা কমিটিগুলো ভাঙতেছে, তারা ভাঙ্গার কমিটি তো ভেঙে গেছে তখনই যখন এনসিপি সবাই চলে গেছে, তা তো সবাই এনসিপি চলে গেছে, কমিটি তো নাই, কেন্দ্রীয় কমিটিও নাই, ডিস্ট্রিক্ট কমিটি নাই। কিন্তু এই কমিটিগুলো বাঁচায় রাখছে স্থানীয় প্রশাসন, থানা পর্যায়ে, জেলা পর্যায়ে তথাকথিত বৈষম্য ছাত্র আন্দোলন বা নামে যে কমিটিগুলো ছেলেগুলো আছে এগুলা টিকায় রাখছে ওই ওসি, ওই টিএনও, ওই ডিসি, ওই এসপি। সারা বাংলাদেশে তো এনসিপি হওয়ার পরে বৈষম্য বিরোধী ছাত্র আন্দোলনের কোনো কমিটি নাই। আজকে যে কমিটির নামে টেলিভিশনে আপনার প্রচার প্রচারণা চালাচ্ছেন, যারা বলতেছে কেন্দ্র কমিটিকে রাখিয়া বাকি কমিটিকে বাতিল করছেন, এখানেও তারা চাঁদাবাজি খেলা। এই ছেলেদের নামে বৈষম্য বিরোধী কেন বললেন? এরা তো কোনো না কোনো দলে সম্পৃক্ত হয়ে গেছে, সেই দলের নামগুলো বলেন না কেন? এরা কোনো না কোনো দলের সঙ্গে সম্পৃক্ত, দলের বাইরে তারা নাই। বাংলাদেশে যতগুলো রাজনৈতিক দল আছে সব দলের মধ্যে এরা আছে। এখন সমন্বয়কারীদেরকে আপনি বদনাম করার চেষ্টা করছেন, সমন্বয়কদের সমন্বয়কদের স্যাক্রিফাইস, সমন্বয়কদের কৃতিত্ব, জুলাই আন্দোলনে এই সমন্বয়করা যে ঐতিহাসিক ভূমিকা রেখেছে সেইগুলাকে আপনি কলুষিত করার জন্য, কলঙ্কিত করার জন্য আজকে এই নাটক সাজিয়েছেন আপনার শাম্মীর চাঁদাবাজি। সারা সারা ঢাকা শহরে কোথায় কি হচ্ছে, গুলশানে কে চাঁদাবাজি করছে আপনি জানেন না? মোহাম্মদপুরে কে চাঁদাবাজি করছে, মিরপুরে কে চাঁদাবাজি করছে আপনি জানেন না? আপনার ডেমরায় কে চাঁদাবাজি করতেছে, পুরান থানায় কে চাঁদাবাজি করতেছে, এটা কে না জানে বলেন? লালবাগে কে চাঁদাবাজি করতেছে, তেজগাঁয় কে চাঁদাবাজি করতেছে, এটা কে না জানে বলেন আপনি? এটা ডক্টর yunus সাহেব জানে, প্রশাসনও জানে, পুলিশও জানে, সকল রাজনৈতিক দলগুলো জানে। আবার কটিয়াদির পাকুন্দিয়াতে কে চাঁদাবাজি করতেছে এটা কে না জানে বলেন? কে না জানে বলেন? রাস্তায় দাঁড়ায় দাঁড়ায় ছাপানো রসিদ দিয়া টেম্পোদের কাছ থেকে, অটো রিক্সার কাছ থেকে চাঁদা উঠাচ্ছে, এটা কে না জানে? এই ছেলেগুলো কোন দলের, কোথাকার, কোন রাজনৈতিক পটভূমিকা, কোন রাজনৈতিক পরিচয় তারা ওখানে দাঁড়ায় থাকে, এটা কে না জানে বলেন? এটা অজানা কি আছে? এটা রিপোর্ট করতে হবে কেন আপনাকে? প্রশাসন কি ঘোড়ায় ঘাস কাটতেছে? এই যে আমার যারা এখানে আছেন, যাদের কি বলে স্বরাষ্ট্র উপদেষ্টা বলেন বা অন্যান্য উপদেষ্টা বলেন, তারা কি ঘোড়ায় ঘাস কাটতেছে? কথায় কথায় বড় বড় বক্তৃতা মারেন, বড় বড় বক্তৃতা মারেন। আমার সাংস্কৃতিক মন্ত্রণালয় জুলাই বিপ্লব ব্যর্থ হলে নাকি দেশের সর্বনাশ হয়ে যাবে। আরে বেটা, দুই দিনের বামুন না ভাতের কস অন্যায়, ভাতের বলে অন্য, তুই বেটা কে রে, কি বুঝো বাংলাদেশে বিপ্লব হবে কি হবে না?
জীবনের গল্পে আপনাদেরকে স্বাগতম।
বিপ্লবের বেনিফিশিয়ারি তুই, এই বিপ্লব টিকে থাকলে তো তোরই লাভ হবে বেশি, টিকে রাখতে পারস না কেন? কেন আজকে বৈষম্য ছাত্র আন্দোলনের ছেলেরা গ্রেফতার হলো? আমি যদি বলি এটা পুরো মিথ্যা, পুরো নাটক, বৈষম্য ছাত্র আন্দোলনকে অপবাদ দেওয়ার জন্য। এই যে কদিন আগে এই মিরপুর ক্যান্টনমেন্ট থেকে কয়েকজন অফিসারকে ধরে নিয়ে আসছেন, বলছেন তারা নাকি ডাকাতি করতে গেছে। সেখান থেকে অফিসার, রিটায়ার্ড অফিসার প্রতিবাদ করেছে, না তারা ডাকাতি করতে যায় নাই, তারা একটা তারা একজন কম্পিউটার বিক্রি করবে এক বাসায়, সে কম্পিউটার কিনতে গেছিল officer, brother officer wanted to help another officer, ঠিক আছে তোমারটা আমি আমি বিক্রি করে দিচ্ছি। এটা আমিও জানি না, আমরা শুনেছি সিনিয়র অফিসাররা বলা বলি করতেছেন। তাহলে আপনি মিরপুর থেকে সেই অফিসারগুলো কেন গ্রেফতার করালেন? আপনি এই পর্যন্ত কয়টা এসপি কে অ্যারেস্ট করছেন, কয়টা ডিসি কে অ্যারেস্ট করছেন? গত আমলে কয়টা এসপি, কয়টা ডিআইজি, কয়টা এসপি কে আপনি ওসি কে অ্যারেস্ট করেছেন, কয়টা সাব ইন্সপেক্টর অ্যারেস্ট করেছেন? আজকে আপনি আর্মির লোক দিয়ে অ্যারেস্ট করছেন, বৈষম্য ছাত্র আন্দোলন ছেলেদেরকে গ্রেপ্তার করেছেন, তার আলামতটা কিসের? কি আলামত এগুলা? আপনি স্বাস্থ্য কি বলে ওই শিক্ষা সচিবকে বদলালেন, শিক্ষা সচিব কেন বদলালেন? শিক্ষা সচিবের বিরুদ্ধে আগে অভিযোগ আসছে, সে চুক্তিভিত্তিক চুক্তিভিত্তিক চুক্তি বাতিল করবেন, তাকে আবার ওএসডি করেন কি করে? চুক্তিভিত্তিক ওএসডি হয় কি করে? অপরাধের সীমা আছে তো, আপনার একটা ধৃষ্টতার সীমা আছে তো। একজন চুক্তিভিত্তিক সচিব, চুক্তিভিত্তিক সিনিয়র সচিব, চুক্তিভিত্তিক, তার পোস্ট নাই, তার চাকরি নাই, চেয়ার নাই, চুক্তি থাকে কি করে? তার চুক্তি বাতিল না করে তাকে আবার কি দেখাইছেন পত্রিকা পোস্টিং অর্ডারে, তাকে চুক্তিভিত্তিক ওএসডি করা হয়েছে। চিন্তা করেন কত বড় করাপশন, কত বড় ধৃষ্টতা। যত সমন্বয়কারী ছিল তারা তো সবাই এনসিপি চলে গেছে, ম্যাক্সিমাম এনসিপি চলে গেছে। আর না হলে যারা বাকি ছিল তারা নুরুর সঙ্গে আছে।